বঙ্গবাঘের নাম শুনলেই কেঁপে ওঠে শয়তান, সাহসে দেমাগে জুলুমবাজের মসনদ খান খান। কুরআনের আলো, বুখারির আলো, একাকার পাক হেরা, সালামে কালামে চির ক্ষুরধার তলোয়ার বুক চেরা। ঘন আঁধারের পর্দা ছিঁড়েই নতুন দিনের শুরু, শাপলার লালে উত্তাল ঝরে আজও বুক দুরু দুরু। ফ্যাসিস্ট আগুনে পুড়ে পুড়ে খাঁটি চির উন্নত শির, নয়া জামানার সিপাহ সালার বাহাদুর আজাদির, নয়া জামানার সিপাহ সালার বাহাদুর আজাদির। চির সংগ্রামী, চির দুর্দম, চির দুর্জয় নেতা, যুগ যুগ ধরে রক্তে আজাদি বইছে জানে না কে তা। কারাগার থেকে বলছি তবুও দমে ননি এক তিল, ওমরের মতো শস্য শ্যামল খেলাফত স্বপ্নীল। ঘন আঁধারের পর্দা ছিঁড়েই নতুন দিনের শুরু, শাপলার লালে উত্তাল ঝরে আজও বুকু বুরু দুরু। ফ্যাসিস্ট আগুনে পুড়ে পুড়ে খাঁটি চির উন্নত শির, নয়া জামানার সিপাহ সালার বাহাদুর আজাদি।